বাবা আমি কি খুশি, কি
তার মানে কি হবে?
নাচে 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 কি পেয়েছি
তুমি দেখো,
Google pay, Google pay.
এই ফোন নাম্বারটা তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় করবো?
হ্যাঁ হ্যাঁ,
এই তো দাগ বেরিয়ে এখানে।
পয়সা পাবো, পয়সা পাবো, পয়সা পাবো, পয়সা পাবো।
আমার গা থরথর করছে। বাবা আমি কি খুশি, কি বলবো। কতদিন পরে এইটার জন্য কত রাত আমি ঘুমাইনি, কত রাত আমি এ করিনি, কত রাত কত রাত আমি ঘুমাইনি, কত
ওটা অ্যাকাউন্ট নাম্বার আছে।
আমি এইটার জন্য কত রাত ঘুমাইনি আমি এইটার জন্য, শুধু এইটার জন্য। তোমার দাদাভাইকে খালি বলছি কবে আসবো কবে আসবো, আমি টিকতে দিইনি, ঘুমাইনি, মানে হেন দিন যায়নি যে আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া করিনি, শুধুমাত্র এইটার জন্যে, এটার জন্য, এটার জন্য, এটার জন্য, এটার জন্য, এটার জন্য, এটার জন্য,
আরে কি দেখি, এটা কি গো?
এটার জন্য। তো দেখো বন্ধুরা, আমি শুধুমাত্র তোমাদের জন্য এটা সাকসেস পেলাম। খালি দেখো, খালি আমার গা এখনো থরথর করছে, আমি বলছি থরথর করছে, আমার মাথা ঘুরে মনে পড়ে যাবো। সইটা করছি খালি আমার গা হাত পা কাঁপছে, খালি কাঁপছে এরকম ভাবে।
আর দেখি মা, ও এটা কি গো?
দেখো খালি কবে আসবে কবে আসবে, আমার খুব মাথা ঘুরছে। ও তো দেখো বন্ধুরা, এই যে তোমাদের ভালোবাসায় গুগল অ্যাডসেন্স। তো দেখো, তো পরে এটা আমি তোমাদের ওপেন করে দেখাবো এটা কি আছে।
ও এটা কি গো?
আর ওদিকে হচ্ছে হরিনাম আছে, সেই ভগবান রয়েছে উপরওয়ালা আমার মাথার উপরে। তো এটা পেয়েছি, একটু নেচেই নি,
নেচে নেচে যা।
একটু নেচেই নি, দেখো খালি। ও আমার হাতে গুগল অ্যাডসেন্স এসেছে, আমি ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি এসেছে গুগল অ্যাডসেন্স।
তার মানে কি হবে?
হ্যাঁ এটা অ্যাকাউন্ট, এই যে পোস্ট অফিস, পোস্ট অফিস।
হ্যাঁ, কে দিয়ে গেল? ওই যে একটা লোক এসেছিল না?
হ্যাঁ
এই মাসে মাসে অনেক টাকা দিতে হবে।
না, যেরকম ভিডিও করো সেরকম।
সেরকম দিয়ে দেবে মনে হয়।
তো দেখো বন্ধুরা, আজকে আমি খুব নাচবো, চলো প্রচুর নাচবো আজকে আমি।
দশ পঞ্চাশ।
তো দেখো খালি আমি আমি সারা আমাকে যারা যারা বলেছিল তুই কিচ্ছু পাবি না, আমি কিছু পেমেন্ট পাই আর না পাই, এই যে তোমাদের আশীর্বাদে এইটা এসেছে, এটাই আমি সবাইকে দেখাবো। সে পরের ব্যাপার, পেমেন্ট পাই আর না পাই, এটা আমি সবাইকে দেখাবো, নেচে নেচে দেখাবো, নেচে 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 আমার আছে। তো দেখো বন্ধুরা, আমি পাড়ায় পাড়ায় বের হয়ে দেখাচ্ছি। যারা বলেছিল সুস্মিতা তুই কি করিস, নেচে কি করিস, দেখো দেখো। দাদু দাদু বলিস না কি করে কি করে দেখ কি তো বন্ধুরা দেখো, আমি দাদু বলেছিল কি করিস রেজা, কি করিস, দেখো খালি বন্ধুরা আমি দাদুকে দেখাতে এসেছি। দেখো এটা গুগল অ্যাডসেন্স, এখন নাম্বার আছে।
হ্যালো বন্ধুরা, তা তোমরা দেখলে তোমার দিদিভাই খুশি ছিল, আর খুশির কারণটা অবশ্যই দেখেছো।
হ্যালো বন্ধুরা,
তা তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিই আজকের কি এসছে।
কি বলতো, ইয়ে তোমাদের ভালোবাসায়
তো গুগল অ্যাডসেন্স এসছে। তো তোমার আর আসতেই তোমাদের দিদিভাই এতটাই খুশি ছিল, নাইটি পরেই দৌড়েছে গুগল অ্যাডসেন্সটা নেবে বলে।
দেখো,
আর নিয়ে তো পুরো খুশির আমেজে তোমরা দেখলে,
মানে আমার থেকে পৃথিবীতে যেন আর কেউ খুশি নেই ওই ওই সময়টা, ঠিক আছে।
মানে পাড়া পাড়ার এমন কোনো লোক নেই যে দেখাতে। তোমরা জানো যে তোমাদের দিদিভাইকে কত লোক কত কি বলে, তা সেই খুশিতে সবাইকে দেখাতে গেছে যে কি এসছে।
দেখো আমি পেমেন্ট পাই আর না পাই, এই যে একটা এসছে, আমার এখন মনে হচ্ছে যে ইউটিউব থেকে পাওয়া যায়, এই জিনিসটা এসেছে, আমার সত্যি সত্যি মনে হচ্ছে ইউটিউব থেকে পাওয়া যায়। সবই ভগবানের কৃপায়, আর তোমাদের তো ভালোবাসা রয়েইছে,
তোমাদের তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তো অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। এটা শুধু আমাদের নয়, এটা হচ্ছে তোমাদেরও, তোমাদের ভালোবাসায় আজকে আমরা পেয়েছি।
এটা তোমাদেরও।
তো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো খুব খুব হ্যাপি।
আর তোমরাও এরকম করো, যারা হচ্ছে কি গোল্ড প্রিন্টের অপেক্ষায় রয়েছো, একটুখানি মানে করো, ওয়েট করো, অবশ্যই পেয়ে যাবে। আমি তো একদম মানে আমার মন ভেঙেই গিয়েছিল,
আর ভিডিও সবাই চালিয়ে যাও, কেউ হাল ছেড়ো না, অবশ্যই তোমরা সাকসেস পাবে।
কত যে বাধা বিপত্তি কেটে আমি এই গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, আমি কি বলবো তোমাদের বন্ধুরা। তোমাদের দাদাভাইকে হেন দিন যায়নি যে আমি মানে কি বলবো ঝগড়া অন্ত ঝগড়াও করেছি, মারপিটও হয়ে গেছে যে আসছে না কেন, আসছে না কেন, তুমি কি ঠিক করে করেছো না করনি।
তো শেষ পর্যন্ত ফাইনালি আমরা পেয়েই গেলাম, তো খুশি।
ইয়ে গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স। দেখো বন্ধুরা, তো আমার মানে সত্যি সত্যি মনে হচ্ছে যে পাওয়া যায়, ইউটিউব থেকে কিছু না কিছু পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, আর আর একটা কথা বলে দিই, যারা আমাকে বলো না যে নেচে নেচে কি করিস, এই দেখো এইটা করেছি। আর হুম যারা আমাকে সহ্য করতে পারো না সত্যি কথা বলতে।
শুধু তাদের উদ্দেশ্যে কথাটা।
আর হচ্ছে কি আগামী দিনে তোমাদের হচ্ছে যারা আমাকে খারাপ ভাবো আর যারা আমাকে ভালো ভাবো, খারাপরা তো মানে অভিশাপ দেবে আর ভালোরা তো আমাকে আশীর্বাদ করবে। তো ভালোটাও আমার আশীর্বাদ হয়ে পৌঁছাবে, খারাপটাও যারা অভিশাপ দাও তাদেরটাও আমাদের কাছে আশীর্বাদ হয়ে পৌঁছাবে। এটা পেয়েছি। আরও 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 তোমাদের ভালোবাসায় কৃপায় সব পেয়ে যাবো, আরও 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 এগিয়ে যাবো।
তো বন্ধুরা আরও আরও বেশি আমাদের সাপোর্ট করো, আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর বেশি বেশি করে আমাদের সাপোর্ট করো।
সাপোর্ট চাই, সাপোর্ট চাই
তো বন্ধুরা খুব খুশি, খুশির আনন্দে আজকে তোমার সাথে মানে কি বলবো, তোমার দিদিভাইয়ের মুখে চোখে বুঝতেই পারছো কতটা খুশি।
প্রচুর প্রচুর। আমি দিশাহারা হয়ে গেছিলাম, আমি আমি বুঝতে পারিনি যখন গুগলে মানে এটা এসছে, চিঠিটা এসছে আমি বুঝতে পারিনি যে এসছে। তোমার দাদাভাই বলে এই এসছে দেখো তো। তারপরে আমি মানে
মানে এসছে বলিনি, আমি বলেছি শুধু পোস্ট অফিস থেকে লোক এসছে, ব্যাস তোমাদের দিদিভাই ছুটেছে।
হুম এবার আমি
আমাকে ফোন আনতে পারিনি আমি, যে ভিডিওটা করবো ফোন আনতে পারিনি, তোমার দিদিভাই ছুটে ফোন নিয়ে ছুটে গিয়ে দেখছি।
আমি তো আমার দিশাহারা হয়ে গেছি, আমি কি পড়ে আছি না পড়ে আছি, আমি কি করছি না করছি আমার খেয়াল নেই। মানে আমার তখন মনে হয় সবে মনে হয় খেয়ে দিয়ে উঠেছিলাম, আমরা মুখ ধুচ্ছিলাম, আমি ভাত খেয়ে মুখ ধুচ্ছিলাম।
হুম
আমরা আশা করিনি যে এত তাড়াতাড়ি এসে যাবে।
তো
তোমার দাদাভাই খালি বলছে দেরি হবে দেরি হবে, অনেকটা দেরি হবে, থামো সবে তো এ করলে দাঁড়াও হবে, আমার আর সহ্য হয় না।
তো ফাইনালি শেষ পর্যন্ত আমরা পেয়ে গেছি তোমাদের ভালোবাসে। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমাদের খুশি তোমাদের দিদিভাই দেখেছো শর্ট ভিডিওর মাধ্যমে পেয়েছো, তো আর বেশি সাপোর্ট করো, আজকে আর বেশি বাড়াচ্ছি না।
এই এটা না, দাঁড়া দাঁড়া,
তো এই ভিডিওটা, এটা আর একটা ভিডিও তোমরা পাবে, এই পিনটা মানে আমার ফোনে যে এর ভেতরে যে পিনটা আছে ছ ডিজিট পিনটা, সেই পিনটা ফোনে আমরা টাইপ করবো, সেটা তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো।
টাইপ করা কি দেখানো যায়? কাউকে দেখানো যায় না ওই চার নাম্বারের কোডটা।
তবে কীভাবে টাইপ করা যায় সেটা দেখা।
আর এটা কিভাবে কিভাবে মানে প্রসেস করা যায় অন্য একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো।
হুম
তো দেখো বন্ধুরা ফাইনালি আমি একটু নেচে নিই, ইয়ে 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 ইয়ে। আজকের আবার বৃষ্টি হচ্ছে কিন্তু, ঠিক আছে, এটা আমরা পেয়েছি।
খুশির আনন্দের বৃষ্টি। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।
তো দেখো খালি, বাই বাই, ভালো থেকো।